তেলাপিয়া মাছ এত বড় মাছ তো দেখিনি, 2.5 কিলো ওজনের মাছ দেখিনি, এটা কোথা থেকে ধরে আনে এরা?
এত গরমে পাশের বাড়ির ফ্ল্যাটেরও কথা শোনা যাচ্ছে। কেমন ভিতরটা দেখো কেমন।
কি বলো? আরে না ভালো।
আমরা এখন আব্বুকে বাহিরে স্যুপ দেইনি, আজকে প্রথম দিচ্ছি। হেভি বকা খাইছি লিচুর গোস্ত, মানে কুরবানি আপনার হয়ে যাবে লিচু দিয়ে দিয়েন। সেই কমেডি কমেন্টারা।
দেখেন আলোতে ছবি তোলার কারণে কি সুন্দর লাগতেছে আচারের বয়ামটা। 2.5 কেজি তেলাপিয়া মাছের প্রশংসা যা করলাম।
ও, এই জন্যই মাছ কিনতে যে খাওয়াবো শ্বশুরকে, এইবার ভালো দেখি খাওয়াবো, খাও।
সকাল সকাল কি সিন দেখতেছে আম্মু দেখাইলো আমাকে। এই দেখেন একদম কোন কর্নারে, সাহস কত ওর। আজকে একটু ঘর বাড়িগুলোর সাবান পানি দিয়ে মুছতেছে। আব্বু হাঁটতে গেছে, এই জন্য ঘর ফাঁকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা খুবই খুব ভালো আছি। যাই স্কুলে যেতে হবে।
একটু সোজা হয়ে দাঁড়াও, ব্যাগের ওজনে তো দেখতেছি ঘাটটাই বাঁকা হয়ে যাবে। আল্লাহ হাফেজ। সে সকাল থেকে উঠে এক্সারসাইজ করে অবস্থা খারাপ।
Bye bye, tata.
Exercise শুরু করলে সে সারাক্ষণই করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গতকালকের দিনটা একটু ঠান্ডা ছিল, আজকে আবার সকালে দেখতেছি গরম, কিন্তু আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে।
দেখছো আজকে তোমার এটাই ডাকবে
হ্যাঁ, আজকে আমার এটা ডাম্বেলটা কমপক্ষে 5 কেজি হবে।
5 KG.
হ্যাঁ, 5 কেজি হবে, 5 কেজির বেশি হইতে পারে, এত হেভি ব্যাগ। স্যার, আজকে কি দাদার সাথে দেখা হবে sir?
No
No?
no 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 no.
Yes, না নো, দেখা হবে।
Yes. তোমার
আমার মনে হচ্ছে,
আমার এখনো মনে হয় না, তোমার আগে শুনো।
আমার আগে শুনবা, আমার মনে হচ্ছে আজকে দেখা হবে।
হ্যাঁ তাহলে আমার হবে, আমি তো আগে বলছিলাম আমার হবে, তাহলে আমারটাও রাইট।
না, দেখা হবে না, হবে না,
ইয়েস, দেখা হবে না তাহলে আমি ওইটা পরে বলছি।
না। ফাইনাল ডিসিশন কি হবে নাকি হবে না?
তোমার ফাইনাল ডিসিশন হবে নাকি হবে না?
Copy cat.
তুমি বলবে না
আমার ফাইনাল ডিসিশন হচ্ছে হবে না, না
হবে না। আমার ফাইনাল ডিসিশন হচ্ছে আমার হবে না।
হবে না।
দেখি দেখি,
দেখা যাক কি হয়। নাই নাই, এখানে ইউজুয়ালি থাকে এই রাস্তাতেই। তাহলে কে জিতল?
দাঁড়াও,
দাঁড়াবো আরো। নাই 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 নাই। তাহলে আমি জিতলাম।
আমিও জিতলাম।
তুমি তো কপি ক্যাট।
সকাল সকাল আব্বু হলো বাইরে যায় মাছ নিয়ে আসতে। আম্মু বলতেছে আব্বুকে হাঁটতে পাঠানোই উচিত না, নিষেধ করার পরও এটা না ওইটা, এটা না ওইটা হাতে করে কিনে নিয়ে আসে। আর আমরা এই যে বড় তেলাপিয়াটা কিনছিলাম, সেই তেলাপিয়াটা ভাবছি আজকে আব্বুকে রান্না করে দিব। আর আব্বু এর মধ্যে মাছ নিয়ে আসতে, আরও জিনিস নিয়ে আসছে, শাক, কত কিছু, মরিচ। আজকে আম্মু মাছ কাটাকাটি আগেই শুরু করছে, নাস্তা।
মাছ পচে যাবে না, মাছের তেল,
কারেন্টও চলে গেল, গরম, প্রচণ্ড গরম, মানে অস্থির লাগতেছে। ঘর মরছে এসে নাস্তা খাইলাম, মনে হচ্ছে হাঁপায় যাচ্ছি, এমন কষ্ট হচ্ছে। আর তার মধ্যে গেছে কারেন্ট। একটু চা কফি খায় যদি ভাল লাগে, গরমে চা কফি গরম জিনিস, কিন্তু আসলে মাথাটা ঠান্ডা রাখে, তখন একটা ভালো লাগা কাজ করে। আমি আর আম্মু অলরেডি একবার চা খাইছি। আম্মু ভোরবেলা উঠে আমরা দুইজন একবার করে প্রতিদিন চা খাওয়া হয়। এত গরমে পাশের বাড়ির ফ্ল্যাটেরও কথা শোনা যাচ্ছে।
কি বলতেছ ওরা?
কি বলতেছে তা না, মানে কথাটাই ফ্যান ট্যান বন্ধ না, সবই বোঝা যাচ্ছে।
ওটাই বলতেছে, এত গরম কেরে, পাগল হয়ে যাবো রে।
গরমটাও সহ্য করো, অনুভব করো, ফিলিংসে গরমটা কমাও চা খায়। ছোটোকালে আমাদের গরম হইলে আমরা মাঠে খেলতে যাইতাম, আমার আম্মু হাত পাখা দিয়ে বাতাস দিত ক্লান্ত হয়ে আসার পরে। আর এখন হাত পাখা কি বাচ্চারা চিনবেই না, এসি এসি এসি। আম্মু তাড়াতাড়ি করে মাছ কাটছে, কারণ এই গরমে মাছ টিকবে না। আমি এখন ধুয়ে প্যাকেট করি, তার মধ্যে কারেন্ট অনেকক্ষণ থেকে নাই। নাস্তা টাস্তা খাইয়ে দেয়ে আসলাম। আর এই মাছটা ওই দিন কিনছি, অতটা ভালো না, ভিজাইলাম দেখে মনটা খারাপ।
তেলাপিয়া কি বলো?
কেমন ভিতরটা দেখো কেমন।
আরে না ভালো,
না আম্মুরও অত পছন্দ হয়নি, দেখলো
পছন্দ চেহারা দেখে কেন, পরে খাই বুঝবা।
ভিতরে ডিম আছে তো, আর ডিমওয়ালা পেটটা নরম নরম।
ভালো হবে বাবা, এত এত জাজ না করে রান্না করে খায়ও, তারপর বুঝবা মজা।
আচ্ছা আচ্ছা হোক, দেখা যাক, আগে মাছ ধুই। 3 দিন করলাম এই মাছ। তেলাপিয়া মাছের হচ্ছে মাথাই বিশাল বড়, মাথা রাখলাম একদিন। আজকে আমরা চারজন চার টুকরা, একটা হচ্ছে আব্বু আম্মু আমি আর সাইফান, বিশাল বড় বড় সাইজের। আমরা হলো খালি ফ্রাই খাবো, আর রেখে দিলাম চার টুকরা একসাথে। মাছটা বিশাল ডিম ছিল, দেখলাম ইউনিমার্টে ডিমটা দেয় নাই কেন, অবাক হলাম একটু। একবারে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে দিলাম, আম্মু এসে মাখায় রাখুক। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আমার কি দিছেন? ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, ভিনেগার।
জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা।
এখন সুন্দর করে মাখায় রাখতে হবে। ভিনেগার দিলে আর লেবুর রস দেওয়ার দরকার নেই।
হুম।
একটু তেল দিবেন না আম্মু এখন?
মাখালি।
সাইফানা বাবা সিম নিয়ে আসছিল বেশ অনেকদিন আগে, ঘরে অনেক কিছুই ছিল দেখে রান্না করা হয় নাই। আজকে আবার রান্না না করলে খারাপ হয়ে যাচ্ছে সিমের চেহারা। আপুর রান্না গরুর মাংস খাবো, এই জন্য আম্মু এখনই একবারে গরম করে নিচ্ছে। আর একটু সবজি ছিল সেটাও গরম করে রাখছি, আর কারেন্ট নাই।
কারেন্ট থাকতেছে না আমাদের।
আর আমি এই যে লাল শাক বেছে একবারে ধুয়ে দেই, বাসা শেষ, ধুবো। রান্নার ঘ্রাণটা খুব সুন্দর আসতেছে। আমাদের মাছ মাখানো হয়ে গেছে, এটা ফ্রিজে রেখে আসবো। আজকে আপুর দেওয়া স্যুপ রান্না করবো আব্বুর জন্য, mushroom Thai soup. Shanta's culinary page থেকে যেই আপুটা দিছে। প্যাকেটগুলো দেখতে তো ভালোই, সাথে কি কি দিতে হবে দেখি একটু। প্রথমে 2 পেয়ালা পানির সাথে মাশরুম থাই স্যুপ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প আঁচে অনবরত নাড়তে থাকুন। 5-6 মিনিট পর লবণ টেস্ট করে একটা ডিম ফেটে মাশরুম স্যুপ মিশ্রণ করে তৈরি করে ফেলুন। নামিয়ে গরম গরম পরিবেশন করুন। আমরা এখন আব্বুকে বাহিরে স্যুপ দেইনি, আজকে প্রথম দিচ্ছি। সবসময় ওই যে চিকেন দিয়ে বানিয়ে দিছি। দেবো আম্মু? দেখা যাক, দেই আজকে আব্বুকে প্যাকেট স্যুপ। আমরা এখন পর্যন্ত তো একবারও দেই নাই না।
না।
সুন্দর ঘ্রাণ টান, প্যাকেট খুলছে, সুন্দর একটা ঘ্রাণ পেলাম। মাশরুম স্যুপ দিয়ে দিলাম চুলায়। এই যে আম্মু আজকে ডাল রান্না করছে প্রেশার ছাড়া, মাসকালাই ডাল, সিম আলু ভাজি, আপুর কয়েক টুকরা রোস্ট আছে সেটা গরম করে একবারে রাখা হলো, গরুর মাংস আর সবজি। এই হলো আমাদের রান্না বান্না। এক আপু আব্বু স্যুপ পাঠাইছে আপনার জন্য।
Thank you, ধন্যবাদ। আল্লাহর কাছে শুধু দুই হাত তুলে তার জন্য দোয়া করি যেন তার ব্যবসা বাণিজ্য, তার নতুন ব্যবসাকে বরকত দান করুক।
আমি না।
যেখান থেকে রিজিক আসুক আল্লাহর রহমতে আসে, এটা আল্লাহর কাছে শুকরিয়া জানাইতে হবে, তাহলে আল্লাহ খুশি হয়।
গরম আছে, সাবধান।
দেখতেও অনেক ভালো, চেহারা সুন্দর এবং খায়ও দেখি এরকম লাগে। আহা রে, সেই রকম তো, এরকম মানে কি?
মাশরুমের ফ্লেভার পাচ্ছি আর একটু ঝাল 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 একটা ভাব আছে।
ও ফাইন, আমি এটাই পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আমি ডিম অ্যাড করি নাই, কারণ সকালে সবাই ডিম খাইছে। এটার সাথে একটু চিকেন, চিংড়ি, তারপর ডিম দিলে আরও বেশি মজা হবে।
আজকে আমরা রিক্সায় অনেক কষ্টে আসছি, এই জন্য ভিডিওই করতে পারিনি। সাইফানের প্রজেক্টের এইটা, তারপরে এইটা, তারপরে ময়লার বালতি ঢাকনা কেনার জন্য ময়লার বালতি নিয়ে গেছিলাম। ব্যাগে আরো অনেক কিছু আছে, এগুলো আমরা কিভাবে নিয়ে যাব স্কুলে এটাই চিন্তা করতেছি। আব্বুর জবরদস্ত লাঞ্চ দেখতে আমরা চলে আসছি।
তেলাপিয়া মাছ একটা 2.5 কিলো ওজনের, ইউনিমার্ট থেকে কেনা হয়েছে।
কিন্তু মাছটা খুব ভালো, আমরা দেখছিলাম ওখানে ভিজিট করছিলাম। আর লাল শাক ভাজি আছে, সাথে সালাদ আছে, মাছের সাথে পেঁয়াজ আছে, কালার ডালও আছে অলরেডি। শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহ এত ভালো ভালো খাওয়া খাচ্ছে প্রতিদিন, আল্লাহর দরবারে বিলিয়ন বিলিয়ন শুক্রিয়া করি। বিসমিল্লাহ রহমান রহিম। সেই রকম মাছের চেহারা, এইরকম দেখতে সুন্দর, ফ্রাইও এরকম বৌমার হাতের জাদু করা খাওয়া, ইনশাআল্লাহ। খায় দেয় দোয়া করা ছাড়া তার কিছু নাই, দোয়াটাই তো করতে পারি শুধু। বিসমিল্লাহ রহমান রহিম। এত সুন্দর করে ভক্তি করে পাক করছে এত বড় মাছ, হ্যাঁ 2.5 কিলো ওজনের একটা মাছ। আমি এত বড় মাছ তো কোনোদিন দেখি নাই তো শিশির, তেলাপিয়া মাছ এত বড় মাছ তো দেখি না, 2.5 কিলো ওজনের মাছ দেখি না।
তেলাপিয়া না
এটা কোথা থেকে ধরে আনে এরা?
বিদেশ থেকে আনছে মনে হয়, কি জানি না, হইতে পারে।
মনে হয় তাই হতে পারে। আমি তো মনে হয় না যে বাংলাদেশ ঈশ্বরদীতে মাছ দেখছে, অনেক তেলাপিয়ারা মাছ নিয়ে আসে। ম্যাডাম এরকম বড় মাছ দেখছেন আপনি ঈশ্বরদীতে? আপনার তোমার তোর আম্মু দেখা নাই, ম্যাডাম দেখা নাই, তাহলে আমিও অবশ্যই কোনোদিন আনি নাই বা দেখি নাই। কিন্তু আধা কিলো মাছ 0.75 কিলো পর্যন্ত হয়, 2.5 কিলো মাছ।
এই জন্যই তো বৌমা কিনছে।
ও এই জন্যই মাছ কিনতে যে খাওয়াবো শ্বশুরকে, ভালো দেখি খাওয়াবো, খাও। বিসমিল্লাহ রহমান রহিম, শুক্রান রব্বানা তাআলা। এরকম বড় মাছ টেস্ট এরকম ভালো। ধন্যবাদ, আল্লাহর রহমত।
আব্বুকে যতটুকু মাছ খাইতে দেখছেন, আব্বু তার অর্ধেক মাছ খেয়ে আর খাবে না বলল।
ও সবজি আছে তো,
শান্তাস কালিনারি কিচেনের খাবার এখন পর্যন্ত আমাদের চলবেই
না ইনশাল্লাহ শেষ করা হবে।
ইনশাল্লাহ, আজকে শেষ করার চেষ্টা।
টেস্ট তো হবে না, গরম করা হবে।
দাও শাক দাও।
ও মাছ খাবে না মাংস খাবে আবার ফুচকিটা দেখি জিজ্ঞাসা করি।
শাক খুব ভালো, মুলায়ম শাক।
কথা
বাইরে মারামারি হচ্ছে,
তাই তো
কে যেন কাকে মারতেছে।
এই ফিশ ফ্রাই না রোস্ট?
2.5 কেজি তেলাপিয়া মাছের প্রশংসা যা করলো আব্বু, স্বাদ আছে।
স্বাদ আছে। হুম হুম,
আম্মু যে সুন্দর মশলা টসলা দিয়ে মাখাইছে।
অনেক মজা।
এখন আসো ভাত খেয়ে যাও।
রান্না করার আগে ওরা ওই মাছ নিয়ে অনেক ভয় পাচ্ছিল যে স্বাদ হয় কি হয় না। আমি মাছ খাই না, কিন্তু আমি আজকে একটু টেস্ট করব।
এই মাছটা গন্ধ নাই তো, মজার মাছ না আম্মু?
আমি যাচ্ছি দশ শেষে কোনো গন্ধ না, এক ফোঁটা
এটা তো গন্ধ নাই।
এক ফোঁটা গন্ধ নেই,
না। মুঝে চিকেন ফ্রাই,
দাঁড়াও দেখো তুমি খেতে পারো নাকি, আমার কাছে ভালো লাগে।
মুঝে চিকেন ফ্রাই খাবো।
অনেক তীব্র গন্ধ, তীব্র গন্ধ, মানে এটা মাছেরই গন্ধ, কিন্তু আবার মিষ্টি মিষ্টি একটা ভাব আছে না, এটা কেন?
তাহলে না আম্মু মনে ঝাল কম দিছে না।
কিন্তু আমাকে একটু সবজি দাও, সবজি।
এত বড় মাছ তো আমরা খাইনি কোনোদিন।
তেলাপিয়া মাছ এত বড় হয় আমি জানতাম না।
আব্বু তাই করলো, জানতো না।
হ্যাঁ এত বিশাল,
কত করে কেজি নিয়েছিল এটা?
মনে নাই
300 সামথিং না? আমার তো মনে হয় 300 সামথিং।
350 না 80 না এমনই।
তারপর পেঁয়াজ নেবা?
এই তেলাপিয়ার কাঁটাগুলা বাছতে একদম ইজি। আর আমার তেলাপিয়া পিৎজা বেশি ভালো লাগে কারণ কাঁটা বাছতে অনেক ইজি।
এর আগে নাও একটু।
হুম,
সাইফান কাটা বাঁচতে পারে, আমি পারি না।
যাও।
অল্প।
বাবা রে,
ওরে বিশাল কাটা।
এখানে ওইখানে আছে, টুথপিকের কাজ করা যাবে।
বলছে দেখো রুই মাছের কাটা,
ভালো।
ইলিশ মাছের মতন স্বাদ,
হ্যাঁ কিছুটা।
কিছুটা ইলিশের মতন।
ইলিশ মাছের মতো হয় নাকি?
হ্যাঁ না,
সাইফান করছে কিছুটা। কাটা ঢুকলো।
সাবধান সাবধান বাবা, আস্তে আস্তে বাঁচতে হবে।
হ্যাঁ
কালকে লিচু কিনছিলাম, ছোট ছোট সাইজ কিন্তু মিষ্টি আছে, সবাইকে একটু ছিলে ছিলে দিচ্ছি। এটা হলো সাইফানের পাপার, সাইফানকে আর আব্বু আম্মুকে দিয়ে আসছি, খুবই টেস্ট লাগতেছে।
ধন্যবাদ। লিচুর গোস্ত
তাইলে হেভি বকা খাইছি লিচুর গোস্ত, বলে কুরবানি আপনার হয়ে যাবে লিচু দিয়ে দিয়েন। সেই কমেডি কমেন্টটা না, আমার কথাটাও অনেক কমেডি ছিল।
ভালো
লিচুর এটা কি খাচ্ছ তাইলে?
গোস্ত। আব্বুর ডিনার অনেকদিন দেখানো হয়নি। আব্বু হচ্ছে রাতে রুটি খায়, আর ওই যে মাছ যেটা দুপুরে ছিল,
হ্যাঁ হ্যাঁ, মাছ আবার এই যে লাল শাক, সেটাও খাই।
আর সাথে দুধ। আর আম্মু এখানে ওষুধ দিচ্ছে আব্বুর জন্য। ওষুধ খাওয়ার আগে আছে?
না।
খাওয়ার পরে।
খাওয়ার পর ওষুধ আছে, তারপরে এইসবগুলো বসে খাই।
ও ভুসিয়ে খাও।
হ্যাঁ।
রাত বেজে গেছে 10:14। সাইফান আজকে একটু সকাল সকাল ঘুমাই গেছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। এই জন্য আস্তে আস্তে করে কয়েকটা কমেন্ট পড়ে নিই। প্রথম কমেন্ট আফিয়া সিদ্দিকা, আমিও আপুর মতো ঢাকনা বন্ধ আচার ও ডোনাট বানিয়েছি। আমার ছেলেও আলহামদুলিল্লাহ ডোনাট খুব পছন্দ করে। সবার জন্য দোয়া রইল, আপনারাও সবাই দোয়া করবেন। আঙ্কেল আন্টিকে সালাম জানাবেন। অবশ্যই অবশ্যই অনেক অনেক দোয়া রইল। আর আপনার ডোনাটও দেখতে খুবই সুন্দর হয়েছে। আর ঢাকনা বন্ধ আচার বানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড এগেন সব থেকে ভালো লাগছে আপনি যে বারান্দায় খুব সুন্দর করে সাজাইছেন ফুলের মাঝখানে এবং আলোতে ছবি তুলছেন।
বন্ধ আচার সবাই বানাচ্ছে জানেন,
যারা একটু এই কষ্টটা করে ছবিটা সুন্দর তোলার জন্য, তাদের জন্য আমার মন থেকে আরও respect. So thank you so much.
দেখি কেমন।
Kashfia Mehrin, আসসালামু আলাইকুম ভাই অ্যান্ড আপু, আমি কাম্মি আপুর রেসিপি ফলো করে ঢাকনা বন্ধ আচার অ্যান্ড ডোনাট বানিয়ে ফেললাম, কেমন হয়েছে জানাবেন আপু, ভাইয়া অ্যান্ড সাইফান বাবা। ভাইয়া আমার বড় মেয়ে রাবেয়া বসরি আয়াত, ওর মেয়ে 14 তারিখে জন্মদিন। প্লিজ ভাই আপনারা সবাই আমার মেয়েকে ভিডিওতে উইশ করেন, ও দেখলে খুব খুশি হবে। আর আমার মেয়ের জন্য ভাই আপনারা দোয়া করবেন। হ্যাপি বার্থডে টু you, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল আয়াত, তুমি ভালো থাকো। ভ্লগ 14 তারিখে যাবে ইনশাআল্লাহ, একজন ভালো মানুষ হও। আর সাইফান ঘুমাই গেছে, নাহলে সাইফানকে দিয়ে উইশ করাইতাম। তুমি একটু
আন্টিও বলে দিল শুভ জন্মদিন। এই তো অনেক অনেক বড় হও জীবনে সোনা পাখি।
কাজী আফরোজা বারে, কামিয়াপুর মতো আমিও বানিয়ে ফেললাম ঢাকনা বন্ধ আচার।
সব আপুদের।
বাসায় যায় এক বোতল করে আচার নিয়ে আসতে হবে।
খুবই খুবই সুন্দর ঢাকনা বন্ধ আচারের পিছনে ব্যাকগ্রাউন্ডে ফুল খুব সুন্দর লাগছে। Thank you so much share করার জন্য। নাজনীন পারভিন, আপনাদের সব ভিডিও দেখি শুরু থেকেই, লাস্ট 5 বছরে একটা ভিডিও বাদ যায়নি। অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য। সাইফানকে অনেক আদর। ঢাকনা বন্ধ আচার গত 3 বছর ধরে বানাচ্ছি কামিয়াবু রেসিপিতে। Thank you so much এত বছর ধরে আমাদের সাথে থাকার জন্য।
কেমন লাগছে
আর 3 বছর ধরে যেহেতু বানাচ্ছেন তার মানে আপনার নিশ্চয়ই অনেক ভালো লাগছে। দেখেন আলোতে ছবি তোলার কারণে কি সুন্দর লাগতেছে আচারের বয়ামটা।
দেখি,
Thank you so much Naznin আপু শেয়ার করার জন্য। আয়েশা আলী, ভাইয়া আর আপু প্রতিদিন রাতে খাবার খেতে বসে আপনাদের ভিডিও না দেখলে খাবার পরিপূর্ণ হয় না। আপুর দেওয়া রেসিপি ছানার পুডিং বানিয়ে খেলাম, আলহামদুলিল্লাহ খুবই মজা আর ইউনিক ইউনিক রেসিপি আপনাদের ভিডিও দেখে শিখছি। দোয়া আর ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। অনেক অনেক দোয়া রইল আয়েশা আপু। আর আপনার পুডিং জবরদস্ত, এই ছানার পুডিং একটা স্পেশাল জিনিস, এটা ও আর বানায় না, হ্যাঁ পুরাই চিজ কেকের টেক্সচার আসে।
একদম চিজ কেক, চিজ কেক,
Thank you so much share করার জন্য আপু। ফারহান রহমান, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আমিও বানিয়েছি ডোনাট। ওরে বাবা, আপনি তো দেখি প্রফেশনাল ডোনাট মেকার, এত সুন্দর ডেকোরেশন,
এত চকলেট, খুব সুন্দর, এত বিশাল বড় বড় বানাইছে মনে হয়।
খুবই সুন্দর। না না আমি জুম করছি, খুবই সুন্দর, পুরো প্রফেশনাল বেকারির মাথা নষ্ট। Thank you so much share করার জন্য। জান্নাতুল রঞ্জু আপু, ভাইয়া আন্টি রান্না দেখে বানিয়ে ফেললাম বিফ কাচ্চি ও কেক। লং রাইসের বিফ কাচ্চির সাথে আলু, মনে হচ্ছে পুরা রেস্টুরেন্টের প্রফেশনাল কাচ্চির মতন, এত সুন্দর হয়েছে। আর কেক তো কি বলবো, আরও জোস। বাচ্চারা এই টাইপের কেক দেখতে খুব পছন্দ করে, খেতে পছন্দ করে। Thank you so much আপু। সাব্বির আল রাব্বু, আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়া, আমি আপনাদের ভিডিও দেখি 2018 সাল থেকে। আমার বাড়ি মাদারীপুর। আমাদের এখানে এভাবে কখনো আচার বানানো দেখিনি আমি। আপনার রেসিপি দেখে ভালো লাগলো তাই বানিয়ে ফেললাম। অল্প করে বানিয়েছি, দেখি যদি ভালো লাগে ইনশাল্লাহ আবার বানাবো।
আবার বানাইতে হবে ইনশাআল্লাহ,
আপনি ইনশাল্লাহ যদি রেসিপি ভালো করে ফলো করে থাকেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে।
আবার
তবে সাজেস্ট আমি করব খিচুড়ির সাথে অথবা ডাল ভাতের সাথে ট্রাই করে তারপরে অবশ্যই আমাদেরকে আবার জানায়েন কেমন লাগলো।
সব কিছুর সাথেই চাই। রুটি পরোটার সাথেও ভালো লাগে,
রুটি পরোটার সাথে ভালো লাগে, সব কিছুর সাথে ভালো লাগে। ভালোই আজকের দিনটা গেল, এক্সারসাইজ করছি ভালোভাবে। আর 10টা বাজার আগ দিয়ে 9:30 10টা বাজা বাজা শুরু হইতে হইতেই প্রচুর ঘুম চেপে আসে আমার।
মনে গভীর রাত হয়ে গেছে না।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.